কালবৈশাখী তার তাণ্ডব শেষ করে সবেমাত্র শান্ত হয়েছে, রেখে গেছে তার প্রলয় নিশান। বিধ্বস্ত আমি, অবিন্যস্ত আমার হৃদয়, আমার মন। ছাদে এলাম দিনান্তের নিভে যাওয়া আলোতে নিজেকে দেখতে। ভেসে যাই কোথায়, কোন জগতে, আপন খেয়ালে বরাবরের মতোই। ভাসতে গিয়ে কতবার কত চরিত্রে নিজেকে বসিয়েছি, ভেঙেছি, গড়েছি, আবার ফিরেছি। কত চরিত্রেরা এসে আমার কানে কানে কথা বলে যাচ্ছে। হঠাৎ ইচ্ছে হলো যদি আমি কাদম্বরী হতাম, আর এটা যদি jorasako ঠাকুর বাড়ির সেই ছাদ হতো, তবে কেমন হতো। আমাকে এমনি ভাবে বসে থাকতে দেখে হয়তো রবি ঠাকুর তার নতুন বৌঠান কাদম্বরী দেবীকে কপট রসিকতা করে বলে উঠতেন, কি বৌঠান, তোমার ধ্যান শেষ হলো? জ্যোতিদাদা তোমায় দেখতে না পেয়ে বাড়ি যে মাথায় তুলেছে। আর আমি কাদম্বরী বলতাম, কি যে বলো রবি, সে কি হবার? কিংবা এটা যদি চন্দননগরে গঙ্গার ধারে সেই সাহেব কুঠির ছাদ হতো, যেখানে রবি ঠাকুর তার নতুন বৌঠান আর জ্যোতি দাদার সাথে ছিলেন কিছুদিন। সেখানে এক বর্ণিল বিকেলে ছাদে ফরাস পেতে গঙ্গার হাওয়া খেতে খেতে রবি তার নতুন সৃষ্টিতে বিভোর হয়ে লিখেই যাচ্ছেন, লিখেই যাচ্ছেন। আর আমি কাদম্বরী পা টিপে টিপে এসে দেখব আমার বিস্ময় রবিকে, তার অনায়াস বিচরণ ছন্দে গানে কবিতায়। দেখতে দেখতে বিভোর আমি চলে আসছি ধীর পায়ে। হঠাৎ আমাকে চমকে দিয়েই রবি বলে উঠবেন, কি বৌঠান, আমাকে পান খাওয়ালে না,
উঠান বলে না
আমার নতুন লেখাটাও শুনলে না যে, আর চলে যাচ্ছ?
না যে যাচ্ছ।
অপ্রস্তুত হতাম।
হতাম
আর এমনি করেই তার সব কবিতার প্রথম শ্রোতা হতাম আমি।
করেই আমি
তার গানে দুঃখ বিলাসিতায় থাকতাম আমি।
আমি
তার গল্পের নায়িকাও হতাম আমি, আমি কাদম্বরী।
আমি কাদম্বরী।
যদি কখনো এমন হতো কাদম্বরী আর রবি ঠাকুরের হাতে বানানো ঠাকুর বাড়ির ছাদে সেই নন্দন কানন, যেখানে পুষ্পদোলায় দোল খেতে খেতে আমি কাদম্বরী কারো জন্য অপেক্ষা করতাম।
এমন হতো কাদম্বরী হাতে বানানো ছাদে কানন খেতে করতাম,
দোলনার দোল যেত থেমে, ভেসে যেতাম কোথায়।
থেমে কোথায়
হঠাৎ রবি এসে সজোরে দোল দিয়ে অট্ট হাসিতে ফেটে পড়তেন।
এসে দিয়ে পড়তেন।
বলতাম, থামাও থামাও, করো কি, ভয় পাই যে।
বলতাম, থামাও থামাও, করো কি, পাই যে।
জোরে, আরো জোরে দোল দিতেন রবি।
জোরে জোরে দিতেন রবি।
তারপর আমাকে সত্যি ভয় পেতে দেখে দোল থামিয়ে মাধবীলতার আড়ালে আমার ভয় ভাঙাতেন।
আমাকে দেখে থামিয়ে আড়ালে ভাঙাতেন।
লজ্জা পেতাম, বাধা দিতাম না।
পেতাম, না।
হয়তো বলতাম, করো কি রবি, লোকে বলবে কি?
বলতাম, রবি বলবে কি?
রবি বলতো, এই যে নন্দনকানন বৌঠান, মর্তের দৃষ্টি এখানে পৌঁছায় না।
বলতো, উঠান, দৃষ্টি চাই না।
কিংবা কোনো এক শ্রাবণের নিঝুম দুপুরে অবিরাম ঝরে চলেছে বারিশ ধারা,
দুপুরে ধারা
আমি কাদম্বরী ভিজতে ভিজতে গিয়ে দেখতাম বাগানের গাছ গাছালির মধ্যে রবি ভিজছেন আর গাইছেন, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
কাদম্বরী দেখতাম মধ্যে গাইছেন,
একটু আড়াল রেখে দূর থেকেই শুনতাম আর হারিয়ে যেতাম। আরো গভীর হতো বারিশ ধারা, সেই ধারায় ভিজতে ভিজতে আমার শরীর মন গলে গলে পড়ত। ন্যায় অন্যায়ের পরিমাপ নাই বা করতাম। রবির বৌঠান বৌঠান ডাকে ফিরে তাকাতাম, খুব লজ্জা পেতাম। তবুও রইতাম কাদম্বরী হয়েই, রবির নতুন বৌঠান হয়ে।
কিন্তু এই পর্যন্তই।
পর্যন্তই।
এরপর রবির জীবনে মৃণালিনীর প্রবেশ, সে আমি আর দেখতে চাই না।
মৃণালিনীর প্রবেশ সে আমি আর দেখতে চাই না।
অথবা হেথা হতে যাও পুরাতন, হেথায় নতুনের খেলা আরম্ভ হয়েছে, না,
অথবা পুরাতন আরম্ভ হয়েছে না,
এও আমি পড়ে ফেলতে চাই না ভুল করেও।
চাই না ভুল করেও।
বা অসময়ে অনন্ত ঘুমের দেশে তলিয়ে যেতে যেতে না রবি না অন্য কারো কাছেই আমি আমার শেষ চিঠিটাও লিখতে চাই না।
যেতে না রবি কাছেই আমার চাই না।
এখনো কত চরিত্রেরা আমার অপেক্ষায়, আমায় তারা ডাক দিয়ে যায়।
এরা আমার অপেক্ষায় দিয়ে যায়,
আমি তাদের আবেগে আবেগ মেশাতে চাই, তাদের সুখে ভাসতে চাই, তাদের দুঃখ ছুঁয়ে কাঁদতে চাই যে।
চাই, চাই, শুয়ে চাই যে।